একটা গুড নিউজ দিয়ে রাখি, খুব শীঘ্রই CREATUS Computer এর একটা নতুন আউটলেট আসতেছে আইডিবি ভবনে। আসসালামু আলাইকুম। আবারও অনেক দিন পরে একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের পিসি বিল্ডের বাজেট হচ্ছে আপনার একদম সমান সমান 60,000। আমরা কিছু কিনতে গেলে আমাদের বাজেটগুলোও এরকমই হয়, 60,000 নয়তো 50 নয়তো 40, মানে মাঝামাঝি যে জায়গাগুলা 45, 55, 65 এই জায়গায় কম যায়। সো একদম লেভেল রাউন্ড ফিগারে 60,000 টাকার বিল। এখানে গ্রাফিক্স কার্ড থাকবে 8 জিবি, আর প্রসেসর থাকবে রাইজেনের 5600, মনিটর থাকবে 3 বছর ওয়ারেন্টি সহ, আর র্যাম হচ্ছে আপনার 16 জিবি, 512 এসএসডি। মোটামুটি আমার মনে হয় 60,000 টাকা বিল্ডে এইভাবে যদি আপনি বিল করেন তাহলে আমার মনে হয় পারফেক্ট না হইলেও অনেকটা কাছাকাছি যাবে। মানে হচ্ছে এই বিল করার পরে আপনাকে কেউ বলতে পারবে না যে না তুই এইটা করে 2000 টাকা লস করছস, এখানে একটু কনসিডার করলে আরও 2000 টাকা বাঁচানো যাইতো। আমি আপনাদেরকে 2000 না 3000 টাকার মতো বাঁচানোর একটা রাস্তা বলে দিই। যদি আপনি র্যাম একটা কম নেন, এসএসডি আরও কম নেন, 512 জায়গায় 256 নেন, তাহলে 5000 টাকাই কমে যাবে। এটা আসলে ডিপেন্ড করে কাস্টমার ভেদে। অনেকের 8 জিবি দিয়ে কাজ হয়ে যায়, অনেকের 16 জিবিতেও হয় না, 32 জিবি লাগে। তবে যারা শুরুর দিকে পিসি বিল্ড করবেন, প্রথম পিসি, এর আগে পিসি ইউজ করেন নাই, অথবা আপনার কাজগুলা একটু লিমিটেড, ধরেন অফিসিয়াল পারপাসের কাজ করবেন, ছোটোখাটো গ্রাফিক্সের কাজগুলো করবেন, আর ধরেন আপনার র্যান্ডম ইউজ করবেন, কিন্তু আপনি নির্ভর করতেছেন একটা গ্রাফিক্স কার্ডের উপরে গ্রাফিক্সের কাজ করার জন্য, সাথে গেমিং করার জন্য, তাহলে আমার মনে হয় 60,000 টাকার মধ্যে আপনি 8 জিবি দিয়েও বিল্ড করতে পারবেন, একদম খারাপ হবে না। আর কম্পিউটার বিল্ডের জন্য আমরা যে ভিডিওগুলো দিই, এগুলা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বর্তমান বাজারে প্রোডাক্টের প্রাইসটা কেমন যাইতেছে এটা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। ধরেন আমি যে বিলটা দিলাম 60,000 টাকায় আপনার হুবহুব এভাবেই নিতে হবে এটার দরকার নেই। আপনি 60,000 টাকায় কিন্তু চাইলে এইটাকে উলট পালট করে আরও 10 ভাবে বিল্ড করতে পারবেন। ধরেন মাদারবোর্ড আমরা এখানে গিগাবাইট রাখছি, আপনি চাইলে এমএসআই নিতে পারবেন, আসুস নিতে পারবেন, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে নিতে পারবেন। RAM, SSD, graphics card, monitor চাইলে সবগুলো চেঞ্জ করতে পারবেন। আপনার শুধু আইডিয়া দেওয়ার জন্য আমাদের ভিডিও। সো কে কীভাবে বানাইলো এদিকে না তাকায় আপনি বরং প্রাইসগুলো দেখেন। আমি প্রায় ভিডিওতে এটাই বলি, প্রোডাক্টের প্রাইসের আইডিয়া নেন, তারপরে আপনার বাজেট, আপনার কি কাজ, ওটার সাথে সামঞ্জস্য রেখে আপনার পছন্দ মতো বিল করেন। চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে 60,000 টাকা কী কী কম্পোনেন্ট দিয়ে আমরা এই পিসিটা বিল করলাম কিছুটা ধারণা দেন। এই পিসিটা যার জন্য বিল করছি বড় ভাই আমার সামনে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার নাম কি?
কাউসার আহমেদ,
আপনার বাসা কই?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
আচ্ছা, এটাতে কি কাজ করবেন?
গ্রাফিক্স আর টুকটাক gaming।
Thank you so much, ভালো থাকবেন। ব্যাপারটা হচ্ছে যে ভাইয়ের সাথে আগে কমিটমেন্ট করছিলাম, বাইরে 10-15 সেকেন্ডের বেশি এখানে রাখবো না, এজন্য শর্টকাটে ছেড়ে দিলাম। যাক, ভাইয়ের বাসা ফতুল্লা, আর আমার বাসাও ফতুল্লার কাছাকাছি, মানে নদীর এই পার আর ওই পার। এখানে প্রসেসর 5600, অনেকে রাইজেন চুজ করেন, আবার অনেকে ইন্টেল। আসলে আপনার কাজের সাথে কোনটা ভালো যায় ওটা আপনি আগে জেনে শুনে তারপরে বিল করবেন, সেটাই ভালো হবে। রাইজেন 5600-র কনফিগারেশন যদি বলি, কোর থ্রেড বলতে হবে সবার প্রথমে, 6 কোর 12 থ্রেডের প্রসেসর, আর এটার মেইন যে স্পিড 3.5 4.4 হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি। তবে কাজ করার সময় 80% মানুষ হিসাব করে না যে এই ক্লক স্পিড বা ওই ক্লক স্পিড আমার কাজের সাথে আসলে কতটুকু যায়। আমরা একটা কথা মানে শিওর করে বলতে পারি, যারা পিসি বিল করবেন আপনি যদি মানে এক্সপার্ট লেভেলের অ্যাডভান্স লেভেলের ইউজার না হন তাহলে মোটামুটি লেভেলের পিসি বিল্ড করলেই হয়। আর যখন আপনি প্রফেশনাল লেভেলে কাজ করবেন তখন একটু হিসাব নিকাশ মানে ভালো করে করে তারপর বিল্ড করলে আমার মনে হয় খারাপ হবে না। এই বিল্ডে প্রসেসর 5600-র সাথে মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের B450 MK 450 চিপসেটের motherboard, micro ATX board. এটাতে দুইটা র্যাম ইউজ করা যাবে এবং ভাইয়া দুইটা র্যামই কিন্তু নিছে। যদি কেউ চিন্তা করেন যে না আমি ইন ফিউচারে আরও র্যাম অ্যাড করবো, সেক্ষেত্রে মাদারবোর্ড চেঞ্জ করে নিলে 4টা স্লট আছে এমন র্যাম নিলে হবে। তবে মজার বিষয় হচ্ছে আগে একটা সময় যখন আপনার র্যাম পাওয়া যেত ছোটো সাইজের, ধরেন 2 জিবি বা 4 জিবি, এখন তো এক একটা স্টিক 8 জিবি 16 জিবি পর্যন্ত পাওয়া যায়। তো আপনি যদি আপনার দুই স্লটওয়ালা মাদারবোর্ড নিয়ে একটা করে 16 জিবি নেন তাহলে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। তবে প্রসেসর সাপোর্ট করে কিনা এটাও কিন্তু দেখার বিষয়। আমাদের এই বিল্ডে দুইটা র্যাম কিংসম্যানের 8 জিবি করে 16 জিবি, 3200 মেগাহার্টসের নন 8 জিবি। আর একটা র্যাম যদি আপনার কখনো প্রবলেম হয় একটা র্যাম ওয়ারেন্টিতে দিয়ে দিবেন, একটা দিয়ে পিসি চলতে থাকবে। এটা হচ্ছে একটা সুবিধা ডাবল র্যাম নেওয়ার। আরেকটা সুবিধা হচ্ছে আপনার যখন সিঙ্গেল স্টিক র্যাম ইউজ করবেন তার থেকে একটু বেটার পারফরমেন্স পাওয়া যায় ডাবল স্টিক, মানে ডুয়েল চ্যানেল যদি ইউজ করেন। আর আরও বিষয় হচ্ছে কখনো যদি এমন হয় যে না আপনার ওয়ারেন্টি আওয়ারই শেষ হয়ে গেছে, যদিও র্যামের লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, ধরেন দুইটা একসাথে কখনো নষ্ট হওয়ার চান্স নাই, একটা হইতে পারে, তো গেলে অর্ধেকটাই যাক, এই সেন্সেও কিন্তু আপনি ডাবল র্যাম নেওয়া উচিত। এখানে পাওয়ার সাপ্লাই আপনি দেখতে পাচ্ছেন 500 ওয়াটের ব্যবহার করা হয়েছে ওনার প্রসেসর এবং গ্রাফিক্স কার্ডের সাথে মিল রেখে। আর এটার ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার ফার্স্ট প্লেয়ার। এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড দিছি হচ্ছে 8 জিবি, ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার প্যালাদিন। অনেকের কাছে আননোন মনে হবে, আবার অনেকের কাছে খুব নোন মনে হবে। তবে আমি যেটা দেখছি এই প্রাইস রেঞ্জে এই কার্ডটা খুব ভালো করছে, এই জন্য আমাদের ম্যাক্সিমাম বিল্ডে এখন দেখবেন এই কার্ডটাই বিক্রি হচ্ছে। 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ফুল বিল 60,000 টাকা, যেটা পেন্ডামিকের সময় অথবা করোনার পরবর্তী সময়ে একেবারে অসম্ভব ছিল। এই মনিটরটা হচ্ছে MSI ব্র্যান্ডের প্রো MP223 সিরিজের VA panel, 3 বছর ওয়ারেন্টি আছে। আপনি কিছু টাকা বাড়াইলে অথবা যদি ব্র্যান্ডের একটু চেঞ্জে যান তাহলে কিন্তু আবার IPS প্যানেলও পাবেন। তবে এই মডেলের প্রাইস আপনি ওয়েবসাইট অথবা বিভিন্ন ফেসবুক যে গ্রুপ আছে এগুলোতে সার্চ করলে কিন্তু দেখবেন যে ঠিকই আছে। এনিওয়ে এখানে একটা কম্পিউটার কেস দেওয়া হয়েছে, এই কেসটার নাম হচ্ছে আপনার এনটেক। এনটেক মোটামুটি একটা পপুলার ব্র্যান্ড কম্পিউটার কম্পোনেন্টের ক্ষেত্রে। সাইডে টেম্পার্ড গ্লাস দেওয়া থাকে এবং এটার সামনে তিনটা, পিছনে একটা, মোট 4টা ফ্যান আছে। বর্তমানে কেসিংয়ের প্রাইস অনেক কমছে, আগে একটা সময় কেসের দাম কিন্তু অনেক বেশি ছিল। এই বিল্ডে আমরা এসএসডি ইউজ করছি 512 GB NVMe M.2 EX900 HP ব্র্যান্ডের। আর এখানে একটা কথা আছে, অনেকের 512 জিবি লাগে, অনেকের আবার এক টেরাতেও হয় না। সো আপনার চাহিদা কীরকম, আপনি কি পারপাসে পিসি ইউজ করবেন ওটার সাথে সামঞ্জস্য রেখে দেন আপনারা এসএসডিটা চুজ করবেন। সো এখানে 512 দেওয়া হয়েছে। আপনার যদি জায়গা বেশি লাগে আরও, ধরেন আপনি অনেক কিছু লোড করে রাখবেন, অনেকে অনেক মুভি লোড করে রাখে, অনেকে অনেকের একেবারে সারা জীবনের সব ফুটেজ ভিডিও সব স্টোর করে রাখে, সো তারা একটু বেশি স্পেসের নেবেন। আর যাদের 256-তে হয় তারা বাজেট কমায় এইখানে 256 নিতে পারেন, সেক্ষেত্রে কিছু টাকা সেভ হবে। আর ওই টাকা দিয়ে আপনি চাইলে এটার সাথে একটা কিবোর্ড মাউসও অ্যাড করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাই দিবেন। আর কত বাজেটের পিসি মানে আপনি বিল দেখতে চান, কমেন্টস করলে আমরা ওই কমেন্টস দেখে দেখে ওই বাজেট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার আসবো। তবে যাবার আগে স্ক্রিনে যে হটলাইন নাম্বার দেওয়া আছে এখানে ফোন করে আপনি যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে ভিজিট করলে সব ধরনের কম্পোনেন্টের ডিটেলস, প্রাইস সব কিছুই আপনি জানতে পারবেন। মাল্টিপ্লান সেন্টার লেভেল 7, 756 57 747 48 749 50, এ হচ্ছে ক্রিয়েটাসের আসলে ঠিকানা। তবে একটা গুড নিউজ দিয়ে রাখি, খুব শীঘ্রই CREATUS কম্পিউটারের একটা নতুন আউটলেট আসতেছে আইডিবি ভবনে, সেটা নিয়েও ভিডিও আসবে খুব শীঘ্রই। ভালো থাকেন সবাই, আজকের মতো আল্লাহ হাফিজ।